لبيك اللهم لبيك.
কিন্তু কোরআনে সেই একই জিনিসটা আছে, সেই একইভাবে বলা আছে যে কাফের যেখানেই কাফের পাও সেখানেই হত্যা করো, তাদের জন্য ওত পেতে বসে থাকো, তাদের জোড়ায় জোড়ায় কাটো, জোড়ায় জোড়ায় কাটো। এই আয়াতটা যখন আমরা কোট করি তখন আপনারা বলেন
আপনি আয়াতের নাম্বারটা একটু বলেন, আমি ওইটা পড়ে শোনাচ্ছি। আপনি আমাকে আয়াত কোথায় বলা হচ্ছে জোড়ায় জোড়ায় কোপাও, জোড়ায় জোড়ায় ধরে কাটো, কোথায় আছে? আমি আপনি
বলা নেই, জোড়ায় জোড়ায় কাটো এটা বলা নাই।
কত নাম্বার আয়াতটা আমাকে একটু বলেন, আমি বের করে পড়ে আপনাকে শোনাচ্ছি।
আয়াতটা আমার দেখে দেখে বলতে হবে আপনাকে। আমি
হ্যাঁ, না আপনি একটু বলেন, আমি পড়ে শোনাচ্ছি। কোন জায়গায় জোড়ায় জোড়ায় কোপাও এই কথাটা স্পেসিফিকলি কোরআনে কোন কোন ওয়ার্ডে আছে? আর আপনি নিজের মন মতো যদি একটা ওয়ার্ড বানায় বলেন সেটা তো হলো না।
আচ্ছা, আপনি 9 নম্বর সূরার 29 নম্বর আয়াত বের করেন, 9 নম্বর সূরার 5 নম্বরটাও বের করতে পারেন।
আচ্ছা, 29 আগে এটাই বের করবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা 5টা আগে পড়ি। এখানে আছে, আপনি একটু মিলান যে ঠিক আছে কিনা।
হ্যাঁ
তারপরে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো, তাদেরকে অপেক্ষায় প্রত্যেক ঘাঁটিতে ওত পেতে বসে থাকো। কিন্তু তারা যদি তওবা করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, তাহলে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল ও বড়ই দয়ালু। এটা হচ্ছে পূর্ণ আয়াত, 5 নাম্বার আয়াতটা সূরা তাওবার। আয়াতটা ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি কোট করেন কি যে তাদেরকে কোপাও ধইরা ধইরা, তাদেরকে জোড়ায় জোড়ায় কোপাও।
না না, আমি পুরোটাই লিখি, জোড়ায় জোড়ায় কাটো, জোড়ায় জোড়ায় কাটো, আমি পুরোটাই লিখি।
কখনোই আপনি বলেন নাই যে তাদেরকে এখানে এটাই কি বলা আছে, এখানে বলা আছে, ভাই আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
অবশ্যই অবশ্যই ভাই, আপনি তো মিথ্যা বলছেন। হ্যাঁ হ্যাঁ
এইখানে টোটাল আয়াতটা বলতেও মিনিমাম 30 সেকেন্ড সময় লাগে, কিন্তু আপনি একটা সেন্টেন্সে বলে দেন যে কোরআনের অমুক নাম্বার আয়াতে বলা আছে মুশরিকদের ধইরা ধইরা কোপাও। এই জায়গায় তারপর আরো কথা আছে ভাইয়া, শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ করতে দেন ভাইয়া, একটু শেষ করতে দেন।
ভাই, আমি আমার ওয়েবসাইটে বারবার লিখে রেখেছি, পুরো আয়াতটা লিখে রেখেছি।
আপনি যখন কথা বলছেন আমি সাইলেন্ট ছিলাম, ধৈর্য ধরছি, আল্লাহর নির্দেশ অনুযায়ী আমি ধৈর্য ধরেছি।
হ্যাঁ আচ্ছা
ওকে, এই আয়াতটা নাজিল হয়েছে যুদ্ধক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে স্পষ্টভাবে বলা আছে যে তোমরা নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদের যেখানে পাও হত্যা করো। রমজান মাসের কথা বলা হয়েছে যে সেই সময় তোমরা নিষিদ্ধ মাস অপেক্ষা করো, সেখানে যুদ্ধ করো না নিষিদ্ধ মাসে। আমার কথা ঠিক আছে?
হুম।
এখন যুদ্ধের নিষিদ্ধ মাসের পরে তোমরা যুদ্ধ করো, মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো। যুদ্ধ পরিস্থিতির কথা বলা হচ্ছে, তাদের ঘাঁটিতে ওতপাত, মানে গেরিলা যুদ্ধের কথা বলা হচ্ছে, ওত পেতে থাকা, গেরিলা ভাবে যুদ্ধ করার কথা বলা হচ্ছে। কিন্তু তারা যদি তওবা করে, পাশাপাশি এই কথা বলা হচ্ছে তারা যদি তওবা করে, তারা যদি ফিরে আসে, তাদেরকে নামাজ, তারা যদি নামাজ প্রতিষ্ঠা করে, অর্থাৎ তারা যদি মুমিন হয়ে যায়, তারা যদি আত্মসমর্পণ করে মুমিন হয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। এখন একটা যুদ্ধক্ষেত্রে ভাই কেউ কি কাউকে হত্যা করবে না, তাহলে কি চুমাচুমি করবে ভাই? তাহলে কি তারা কি বুকে আলিঙ্গন করবে একজন আরেকজনকে? যুদ্ধক্ষেত্রে কি হয়, আমরা যখন পাকিস্তানিদের সাথে যুদ্ধ করছি তখন কি আমরা ওই পাকিস্তানিদের মিলিটারির সাথে কি কোলাকুলি করবো যায়, না যুদ্ধ করব, তাদেরকে হত্যা করব? তারা যখন আমাদেরকে অ্যাটাক করেছে, আমাদের মা বোনকে অত্যাচার করেছে, আমাদের মুক্তিযোদ্ধা বাহিনীকে হত্যা করেছে, তো তা আমরা যুদ্ধক্ষেত্রে কি করব তাদের সাথে?
তাদের সাথে কি ইয়া করব, তাদের কোলাকুলি করবো না তাদেরকেও কোপাবো, তাদেরকেও হত্যা করব?
হ্যাঁ আপনার
এটা স্পেসিফিক্যালি যুদ্ধক্ষেত্রের কথা বলা হচ্ছে, আমভাবে বলা হচ্ছে না যে যেখানে নাস্তিক পাও সেখানে কোপাও, যেখানে মুশরিক পাও সেখানে কোপাও। পাশাপাশি আপনাকে বলে রাখি ক্লিয়ার করার জন্য যে কোরআন, এই কোরআনেই আছে, যদিও আমি এখন আপনাকে স্পেসিফিক রেফারেন্সটা দিতে পারবো না, কিন্তু আপনার অবশ্যই জানার কথা, ইসলাম বলতেছে যে বিধর্মীকে তোমরা গালি দিও না, যে আল্লাহকে গালি দেয় তাকে গালি দিও না, তাকে, কারণ তুমি যদি গালি দাও সেও তোমাকে গালি দেবে। আপনাকে অনেকেই গালি দেয়, আমি এটা কট্টর বিরোধী, কোনো গালি দেওয়া কোনো মুসলিমের কাজ নয়, এটা আমি কট্টর বিরোধী, শুধু আপনাকে না, নাস্তিক হোক বা আস্তিক হোক বা মুক্তমনা হোক, যেই হোক, কেউ যদি কাউকে গালি দেয় আমি সেটার বিরোধী, এটা মুসলিমের কোনো চরিত্র নয়, যাক সেটা ভিন্ন হিসাব।
হুম।
কিন্তু ইসলাম এটা বলতেছে যে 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 ইসলাম মানে না তাকে হত্যা করো। ভাই সৌদি আরবে তো বহুত আছে খ্রিস্টান আছে, মিডল ইস্টে বহুত খ্রিস্টান আছে, কই আজ পর্যন্ত কোনোদিন শুনলাম না যে সৌদি গভর্নমেন্ট ধইরা নাস্তিকদের কোপাইছে, ওই সৌদি গভর্নমেন্ট ধইরা যে খ্রিস্টানদের মারছে, আজ পর্যন্ত তো শুনলাম না। এখন কোন ব্যক্তি যদি কোনো অন্যায় করে, এর মানে এটা না যে কোরআন বলছে, কোরআনের নাম দিয়ে করছি আল্লাহ আমারে বেহেশতে লইয়া যাবে, আর ওইটারও যদি আপনি বসে থাকেন তাহলে তার হইলো না।
আচ্ছা,
ইসলামকে ফলো করবেন আপনি বাই আপনার কোরআন দিয়ে, কোনো ব্যক্তিকে অনুসরণ করে আপনি ইসলামকে যাচাই করতে পারেন না।
আমি এখন একটা ইসলামিক রাষ্ট্রের একজন জিহাদি, আমি তলোয়ার নিয়ে গেছি মুশরিক রাষ্ট্রে এবং মুশরিকদের,
যুদ্ধ করলে যে ভাই তলোয়ার লইয়া যাইতে হবে এমন কোনো কথা নাই, কামান দিয়েও যুদ্ধ হয়।
আচ্ছা ভাই বন্দুক কামান নিয়ে কামান নিয়ে গেলাম রে ভাই, কামান নিয়ে গেলাম, কিন্তু কিন্তু ইসলামের সাথে তরবারিটা আসলে ভালো ম্যাচ করে, তো এই জন্য বলেছি।
এখন আধুনিক যুগে আপনি আজকে ট্যাঙ্ক দিয়েও যুদ্ধ করতে পারবেন, এরোপ্লেন দিয়েও যুদ্ধ করতে পারবেন, আপনি শুধু তরবারি লিয়ে বসে রয়েছেন কেন?
ঠিক আপনি যদি না না আমি বলিনি, এটা আপনাদের দাবি, এটা আপনাদের দাবি।
না, ইসলাম তো আপনি কইতাছেন সার্বজনীন, তাহলে আবার তরবারি নিয়ে পড়ে আছেন কেন? ইসলাম সব যুগে যেটা প্রেফার করে সেটা নেয়।
হ্যাঁ, এখন আচ্ছা ঠিক আছে, আরো স্পেসিফিকলি বলি, কামান বন্দুক নিয়ে গেলাম, কামান বন্দুক নিয়ে গেলাম, কামান বন্দুক নিয়ে গেলাম, ঠিক আছে, এবং মুশরিককে যেখানেই পাইলাম হত্যা করলাম এবং বন্দী করলাম এবং অবরোধ করলাম, ঘাঁটিতে ওত পেতে বসে থাকলাম এবং তাদেরকে বললাম তোমরা যদি তওবা করো, নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো, তাহলে তোমাদের পথ ছেড়ে দিব, আল্লাহ অসীম করুণাময় এবং দয়ালু।
কোন জায়গায় বলছে যে শুধু তরবারি দিয়ে যুদ্ধ করতে হইব? ইসলামে কোন জায়গায় কোয়া আছে? বলেন বলেন বলেন। হুম
এটা তো আপনি বলতে চাচ্ছেন, তাই তো?
হুম জি
তাই তো, একটা মুশরিক রাষ্ট্রের সাথে একটা ইসলামিক রাষ্ট্রের যুদ্ধ হলে মুসলমান জিহাদিরা এই কাজটা করবে, তাই তো?
জি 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 জি।
এখন এই মুশরিকদের ভিতরে কিন্তু ভাই নারী শিশুও থাকতে পারে, তাই না?
ভাই ব্লেম কথা বললেন না, আপনি ব্লেম কথা যদি বলেন তাহলে হইলো না।
না না না, মুশরিক এখানে কোনো কথা বলা নেই, এখানে কোথাও লেখা নেই, এখানে কোথাও লেখা নেই।
আপনার এটা জানা উচিত ভাই, আপনি ইসলামের সমালোচনা করেন, আপনি একটা কথা জানা উচিত যে কোরআনের তাফসির অন্য আয়াত দিয়ে হয়, কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতের তাফসির হয়।
এখন আপনি ভাই আরেক গিয়া শুরু করছেন, আপনি তো আমাকে বলতে।
না না, আপনি যদি ভুল বলেন তাহলে তো হলো না।
আচ্ছা, মুশরিকদের ভিতরে ধরেন 500 জন মুশরিক আছে, 500 জনই যে অপরাধী বা 500 জনই যে মুসলিম ইসলামিক রাষ্ট্রের সাথে অপরাধ করছে, সেটার কি কোনো বিচার হয়েছে বা সেটার কোনো ফয়সালা হয়েছে যে এই 5 জন অপরাধী, বাকি 495 জন অপরাধী না?
সেই ধরনের কোনো বিচার ব্যবস্থা কিন্তু এখানে নাই। এখানে পরিষ্কারভাবে বলা আছে যেখানেই পাও মুশরিকদের হত্যা করো।
ভাই যুদ্ধক্ষেত্রের কথা বলা হইতেছে, যুদ্ধক্ষেত্রে আপনি কিসের বিচার করবেন?
ভাই
যুদ্ধক্ষেত্রে
আপনি আবারও কথা বলতেছেন মাঝখানে। ভাই যুদ্ধক্ষেত্রে
আপনি তো একটা গোলানো পাকানো কথা বলতেছেন, তাহলে আমি আপনার সাথে আপনার কথা না বলে যুদ্ধক্ষেত্রে আপনি কিসের বিচার চাচ্ছেন? বা সাপোজ মুসলিমদের থেকে 500 জন যুদ্ধ করছে, মুশরিকদের থেকে 500 জন যুদ্ধ করছে, তাহলে সেইখানে কিসের বিচার?
ভাই আপনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না, আপনি আমাকে কথা বলতে দিচ্ছেন না,
এই জায়গায় তো সম্মুখ যুদ্ধ হচ্ছে, সেখানে আপনি কিসের বিচার করবেন?
আপনি আমাকে কথা বলতে দিচ্ছেন না, আপনি আমাকে কথা বলতে দিচ্ছেন না ভাই।
আপনি যেভাবে যেই যুক্তি দিচ্ছেন ভাইয়া, আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এগুলো।
না, আপনি আমাকে কথা বলতে, আপনাকে আমি কথা বলতে দিয়েছি, আপনাকে আপনাকে না না আপনাকে আমি কথা বলতে দিয়েছি, না না আপনাকে আমি কথা বলতে দিয়েছি, না না আপনাকে আমি কথা বলতে দিয়েছি, আপনাকে আমি কথা বলতে দিয়েছি।
আপনি বুঝে শুনে মানুষ হয়ে, একজন জ্ঞানী মানুষ, আপনাকে এতদিন আমি ফলো করেছি, আমি যথেষ্ট মনে করেছি আপনি যথেষ্ট জ্ঞানী এবং আপনি যথেষ্ট ভালো জানেন, কিন্তু এই ধরনের লেম যুক্তি আপনি দিতে পারেন না। শুধু বিরোধিতার জন্য বিরোধিতা আপনি করতে পারেন না ভাইয়া।
হয়তো আপনি আপনাদের হয়তো জেনোসাইডের সংজ্ঞা ভিন্ন, কিন্তু আমরা যারা সভ্য মানুষ বলে নিজেদেরকে দাবি করি, সভ্য স্বাভাবিক সভ্য, না আপনাকে আমি অসভ্য বলছি না, কিন্তু আমরা আমার কথা বলছি,
না ভাইয়া, আমরা অসভ্য ভাইয়া, আপনারা সভ্য, আমরা অসভ্য ভাইয়া। না, অসভ্য ভাইয়া, হ্যাঁ, আপনারা সভ্য, আমরা অসভ্য ভাইয়া। জি বলেন।
না না আমি আমার কথা বলছি, আমি আমাদের কথা বলছি, আমরা যারা সভ্য মানুষ বলে নিজেদেরকে দাবি করি, হ্যাঁ ঠিক আছে,
আমরাও মনে করি আপনারা সভ্য, আমরাও মনে করি আপনারা সভ্য। আপনারা সবার সাথে সেক্স করতে পারবেন, এটা আপনাদের সভ্যতার একটা অন্যতম লক্ষণ আপনাদের ভিতরে।
দুজন যদি একমত হয়, দুজন যদি প্রাপ্তবয়স্ক এবং একমত হয় তাহলে সেক্স করতে হ্যাঁ, তাতে কোনো সমস্যা দেখি না।
আর হ্যাঁ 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 ভাইয়া, খুব আপনাদের লজিকটা খুব সুন্দর, খুবই সুন্দর। একমত হইলে আপনার আল্লাহ মাফ করুক, আপনার মাদারের সাথেও আপনি করতে পারবেন। কত সুন্দর যুক্তি আপনাদের, অসাধারণ। বলেন।
সেটা তো একমত হতে হবে, সেটা তো যদি একমত না হয় তাহলে তো সেখানে
সেটাই তো বললাম, একমতই হইলো, একমতই হইলো, একমতই হইছে দুইজনে, হইয়া তারপরে করছে।
না। তো আপনি একটা উদাহরণ, না আপনি একটা,
কত সুন্দর যুক্তি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বিয়ে করে তাহলে আপনাদের এটা গায়ে নুনে সিটার মতো লাগিয়ে যায়, যে ওই ছোট বাচ্চা কি লেগে বিয়ে করছে, কি লেগে এই করছে সেই করছে, মুমিনরা কি লেগে চারটা বিয়ে করছে, কত যুক্তি।
হ্যাঁ একজন মানুষ যদি একই সাথে নয়টা, একই সাথে যদি নয়টা ব্যভিচার, একই সাথে যদি নয়টা ব্যভিচার, যৌন দাসী।
আর এখন সম্মতি হইলে কত সুন্দর করে করা যায়। হ্যাঁ, আচ্ছা, আপনি যেগুলো বলতেছেন যে এগুলা জায়েজ করছে ইসলাম, সেগুলা জায়েজ করছে, আপনি ইসলাম বলছে যে তোমরা চারটার বেশি বিবাহ করো না, এটা পিছনে লজিক আছে, সেটা নিয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে। সেটা নিয়ে আপনি যদিও আপনি যদি দ্বিমত হন, নেগেটিভ ইমেজ নিয়ে আপনি নেগেটিভ মাইন্ড নিয়ে যদি আপনি বসে থাকেন, আমার কোনো কথাই আপনি মানবেন না। এটা যে কোনো আলোচনার দুইটা পার্সপেক্টিভ থাকে, যে পজিটিভ ভাবে কোনো কিছু নেওয়া, নেগেটিভ ভাবে কোনো কিছু নেওয়া।
ভুল বলছেন ভাই, ভুল বলছেন,
এখন যদি আপনি নেগেটিভ মাইন্ড নিয়েই বসে থাকেন, জি ভাইয়া,
ভুল বলছেন, আপনি ভুল বলছেন। ইসলামে অসংখ্য বিয়ে করা যাবে, একই সাথে চারটা বিয়ে করা যাবে না, চারটার বেশি বিয়ে করা যাবে না।
হতে পারে, এটা খারাপ কিছু না।
আপনি
এখন আপনার আমি বলি,
আপনি ইচ্ছাকৃতভাবে সত্য গোপন করছেন, আপনি ইচ্ছাকৃতভাবে সত্য গোপন করছেন। সত্য গোপনটা হচ্ছে ইসলামে একই সাথে চারটার বেশি বিয়ে করা যাবে না, কিন্তু অসংখ্য বিয়ে করা যাবে।
আরে ভাই, এখন চারটা
চারটাকে তালাক দিয়ে আবার চারটা করা যাবে।
এখন আপনি আমি আপনারা বলি এই ব্যাপারটা, যদি আমি কনফার্ম না, জাস্ট আমার লজিক থেকে আমি বলতেছি। এখন ধরেন চারটা আমি তালাক দিলাম, সাপোজ চারটা তালাক দিলাম, এখন কি আমি বাকি সারা জীবন কি ওই উইদাউট ওয়াইফ থাকবো?
এই যে হযরত মুহাম্মদের নাতি
না না, আপনি আমার এটার উত্তর দেন, আপনি না না, আপনি আমার এটার উত্তর দিয়ে নেন, তারপর আপনি অন্যদিকে যাইন। আপনার কথার উত্তরটা আমি বললাম যে আপনি বলতেছেন যে আনলিমিটেড বিয়ে করা যাবে, একসাথে চারটা করা যাবে না, ভালো কথা। এখন আপনি কইতেছেন চারটা যদি আমি তালাক দিয়ে আবার আরেকটা করা যায়, যাবে।
ভাই, চারটা করার পরে, চারটা বিয়ে করার পরে, চারটা বিয়ে করার পরে, চারটারে তালাক দেওয়ানোর পরে আপনার বিয়ের খায়েশ থাকবে? ভাই আপনারা ভাই কি খান বলেন তো?
আপনি খায়েশের দিকে যায়েন না, আপনি টপিক ঘুরেন না ভাইয়া। আমি আপনারে ক্লিয়ার প্রশ্ন করছি, আপনি আমার ক্লিয়ার উত্তর দেন, বাস শেষ।
না মানে
আপনার লগে আমার ফাও তর্ক করার দরকার নেই।
মানে এটা আমার খুব, না না, আপনার আমার খুব অবাক লাগে।
আপনি আপনার কাছে আমি ক্লিয়ার,
চার চারটা বিয়ে করলেন, চারটারে তালাকও দিলেন, এরপরেও আপনার আবার মানে মানে খুবই,
আপনি এখন আমি আমি আপনার মাইন্ড সেটআপটা বুঝতেছি। এখন আপনি রস তামাশা করবেন, রঙ্গ তামাশা করবেন, আপনি অরিজিনাল টপিক গুলা থেকে সরে যাবেন। আলটিমেটলি কি করবেন, আপনি আমাকে ডিসকানেক্ট করে দিবেন।
না না, অরিজিনাল টপিকে সরে যাবো না, সরে যাবো না, না না সরে যাবো না তো।
আলটিমেটলি কি করবেন, আমাকে ডিসকানেক্ট করে বলবে যে নাস্তিক পালাই, এই আস্তিক পালাই গেছে, দাড়িওয়ালা পালাই গেছে, এগুলা বইলা কি করবেন, নিজে আর কি লাইভে বাহাবা নিবেন।
অনেকক্ষণ ধরে না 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 না, অনেকক্ষণ ধরে আপনি,
আপনি আমাকে স্পেসিফিক টপিকে কথা বলেন, তারপর আপনার সাথে আমি বলতেছি। আপনি চারটা কথা বিয়ে করছেন, চারটাকে তালাক দিলাম, ঠিক আছে, এখন কি বাকি লাইফটা কি সে আলটিমেট ওয়াইফ ছাড়া থাকবে?
না আপনি আমার মানে মানে ব্যাপারটাই না আমার কাছে খুব অদ্ভুত লাগতেছে। চার চারটা বিয়ে করলেন একই সাথে, চারটা বউ রাখলেন, চারটাকে আবার তালাকও দিলেন, তারপরেও যদি কারো বিয়ে করার খায়েশ থাকে।
এখন এখন বলতে হয় ভাই, কে আপনি আমার একটা উদাহরণ দেন, বাংলাদেশে দেন, চারটা বিয়ে করছে, চারটা তালাক দিছে, বা এই পার্সেন্টেজ যদি থেকেও থাকে, এই রেশিও কত পার্সেন্ট? এটা কি অ্যাভেলেবেল 100 জনের ভিতর 90 জন এই কাজ করে, নাকি 100 জনের ভিতর 2% থাকতে থাকতে পারে? কিন্তু আপনি একটা 0%, 2%-এর একটা ফ্যাক্টরি আপনি এমন একটা ভাব নিতেছেন যে মনে হইতাছে যে এটা অহরহ হইতাছে।
সৌদি আরবে করে, সৌদি আরবে করে, সৌদি আরবে অসংখ্য করে,
আপনি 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 কি
সৌদি আরবে অসংখ্য করে, অসংখ্য বিয়ে করে, চারটা তালাক দেয় আবার চারটা, চারটা তালাক দেয় আবার চারটা বিয়ে করে।
অসংখ্য বিয়ে করে, তাদের চারটা তালাক, আমি তো বললাম। এখন আপনি যদি চারটা বিয়ে করে যদি আপনি তালাক দিলেন, এখন তালাক দেওয়ার পর আপনি উইদাউট ওয়াইফ, এখন আপনি আরো বিয়ে করবেন, আপনার প্রয়োজন আপনি করবেন, তো এটাতে আপনি বৈধভাবে করতেছেন। আপনি তো তাকে আপনি বিবাহ, আপনি যদি বিবাহকে সামাজিক ভাবে নেন, ইসলামিক ভাবে নিবেন না, মানলাম আপনি ইসলামিক ভাবে নিয়েন না, আপনি সামাজিক ভাবে নিয়ে যদি আপনি বিয়ে করেন, একটা বিবাহ বন্ধন চুক্তির মাধ্যমে নিলেন, তো বিয়ে করতে আপনার সমস্যাটা কই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি এতক্ষণ যে দুইজনের সম্মতি হইলে হইছে কাম।
আপনাকে বিয়ে করতে, বিয়ে করতে সমস্যা আমি বলিনি, আমি বলেছি যে একই সাথে চারটা।
না, আপনারা তো বলেন দুইজনে ভাই সম্মতি হইলে কোনো সমস্যা নাই, দুনিয়া সবাই লয় করণ যাইব, কোনো সমস্যা নাই।
না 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 না, আপনি আপনি আমার কথাটা বুঝতে পারেন না।
তাহলে আপনি যদি লিগাল ভাবে যদি প্রথা হিসাবে বিবাহকে ইয়া করে তারপর যদি আপনি বিয়ে করেন, আপনার সমস্যা কি? আপনি জৈবিক চাহিদা পূরণ করলে আপনার সমস্যাটা কোথায়?
না, আপনি যে আপনার জৈবিক চাহিদা তো অবশ্যই পূরণ করবেন।
সেটা তো বৈধভাবে রাষ্ট্রীয় আইন মেনেই করা হচ্ছে, সেটা তো রাষ্ট্র আইন বাইরে যাচ্ছে না, তাহলে সমস্যা কই আপনার?
না না, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আপনার জৈবিক চাহিদাও পূরণ করবেন, সবকিছুই করবেন, কিন্তু ভাই একটা বিয়ে, একজন মানুষ একটা বিয়ে করবে, তারপরে তাকে তালাক দিয়ে আরেকটা বিয়ে করা যাবে। কিন্তু ইসলামে আছে একই সাথে চারটা বিয়ে করা যাবে।
না না, আপনি একটা বিয়া করা যাইবো, তারপর এটা তালাক দিয়ে আরেকটা করা যাবে, এটা কোন আপনার কোন নাস্তিকের কোন ধর্মে আছে, কোন বইয়ে আছে, আমার ওইটা কোন?
এটা তো এই যে জার্মানির আইনে আছে এটা, আপনি একটা তালাক না দিয়ে আরেকটা।
জার্মানি কি আপনাদের মডেল? আমার বলেন, জার্মানি কি নাস্তিকদের মডেল?
আমি এটা উদাহরণ হিসেবে বলেছি, এটা একটা
আপনার উদাহরণ আমি তো মানতে চাচ্ছি না, আমি রাষ্ট্রের উদাহরণ মানতে চাচ্ছি না, আমি নাস্তিক্যবাদের মডেল জানতে চাচ্ছি, আপনাদের মডেল জানতে। একজন মানুষ যদি ধার্মিকতা ছেড়ে যদি নাস্তিকবাদে যায়, কোনটা ফলো করবে?
নাস্তিকবাদের। হ্যালো, হ্যাঁ আপনাকে তাহলে আপনি কি শোনেন, আমার কথাটা শুনেন।
একটা নাস্তিক যদি ধার্মিকতা ছেড়ে দিয়ে যদি নাস্তিকতা ফলো করে, তাহলে কোনটা ফলো করবে? জার্মানিকে ফলো করবে? জার্মানির আইন ফলো করবে? আপনি কি সেটা বলতেছেন?
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন তো করেছেন, প্রশ্ন তো করেছেন, এবার থামেন, এবার থামেন, শুনেন।
জি।
নাস্তিকতাবাদ হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব অনস্তিত্ব সম্পর্কিত আলোচনা। মানুষ কয়টা বিয়ে করবে সেই বিষয়ে নাস্তিকতাবাদ কোনো কথা বলে না।
হুম। না, বলেন, আমি একটু খাতা কলম নেই।
নাস্তিকতাবাদ হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব অনস্তিত্ব সম্পর্কিত ধারণা। নাস্তিকতার সাথে আসে যুক্তিবাদ, যুক্তিবাদের সাথে আসে অনেকগুলা বিষয়, আধুনিক মূল্যবোধ। আধুনিক মূল্যবোধের ভিতরে একটা হচ্ছে মানবতাবাদ, একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, একটা হচ্ছে নারীবাদ।
ভাই হাসায়েন না, হাসায়েন না, এইসব কথা বলে হাসায়েন না।
না, আপনি আপনার কাছে এই জিনিসগুলা হাস্যকর লাগবে, কারণ
আপনি মানবতাবোধ বলতেছেন, সামাজিক বিষয় বলতেছেন, বিয়ে কি সামাজিকতার বাইরে নাকি? মানবতাবোধের বাইরে নাকি? আপনারা নাস্তিকরা বিয়ে নিয়ে কথা বলেন না।
জিনিসগুলা হাস্যকর লাগবে, কারণ
আপনি মানবতাবোধ বলতেছেন, সামাজিক বিষয় বলতেছেন, বিয়ে কি সামাজিকতার বাইরে নাকি? মানবতাবোধের বাইরে নাকি? আপনারা নাস্তিকরা বিয়ে নিয়ে কথা বলেন না? শোনাই, বলেন, বলেন।
নাস্তিকতা বিয়ে নিয়ে আলোচনা করে আর নাস্তিক বিয়ে নিয়ে আলোচনা করে, এই দুইটা হচ্ছে ভিন্ন জিনিস, দুইটা ভিন্ন সেন্টেন্স, দুইটা সেন্টেন্সের মিনিং হচ্ছে ভিন্ন। আপনি যদি সামান্য কমন সেন্স খাটান তাহলে বুঝবেন যে নাস্তিকতা বিয়ে নিয়ে আলোচনা করে আর নাস্তিক বিয়ে নিয়ে আলোচনা করে, এই সেন্টেন্স দুটোই আলাদা, এই দুটার মিনিং আলাদা।
আচ্ছা আচ্ছা
নাস্তিকতা হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব অনস্তিত্ব সম্পর্কিত চিন্তা ভাবনা বা ধারণা বা মতবাদ, আর নাস্তিক হচ্ছে বিয়ে নিয়ে আলোচনা করতে পারে, সেক্স নিয়ে আলোচনা করতে পারে, লাফাইতে পারে, নাচতে পারে, সেটার সাথে নাস্তিকতার কোনো যোগাযোগ নাই। নাস্তিকতা হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব অনস্তিত্ব সম্পর্কিত কথাবার্তা বা আলোচনা বা যুক্তি প্রমাণ।
আচ্ছা আচ্ছা। নাস্তিক আর নাস্তিকতা দুইটা যে ভিন্ন জিনিস, এটার ব্যাপারে আমার বলার সুযোগ দেন।
হ্যাঁ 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 বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন।
আচ্ছা, ইসলাম আর মুসলিমের ভিতরে কি পার্থক্য আছে ভাই?
প্রশ্ন করছেন আমাকে?
হ্যাঁ জি। নাকি আমি আপনার আপনার সহজে যদি আপনি বুঝে নেন তাহলে আর উত্তর দেওয়ার দরকার নেই, আর যদি না বুঝে নেন তাহলে আমি ব্যাখ্যা করি।
ইসলাম হচ্ছে একটা মতাদর্শ, একটা মোটামুটি একটা পলিটিক্যাল
ধর্ম বলতে সমস্যা কি? একটা ধর্ম, শেষ।
ধর্ম। এটাকে আমি পলিটিক্যাল আইডিওলজি বলবো, কারণ এটা
আচ্ছা, এটা আপনার মত, ওকে, আপনার মতামত ঠিক আছে, ঠিক আছে।
more likely a political ideology.
Islam politics আছে, অবশ্যই আছে, হ্যাঁ ঠিক আছে, বলেন।
এবং মুসলিম হচ্ছে যারা ইসলাম ফলো করে তারা।
ফলো করে, আচ্ছা ভালো কথা। এখন ইসলামে যে জিনিসগুলো আছে সেগুলোই তো মুসলিমরা ফলো করবে, রাইট?
হ্যাঁ,
এখন নাস্তিক ও নাস্তিক্যবাদ, নাস্তিকতা বাদে যে জিনিস নাই সেই জিনিসটা কিভাবে নাস্তিকরা ফলো করবে? এখন নাস্তিকতা বাদে বিবাহের কোনো বর্ণনাই নাই, ব্যাখ্যাই নাই, আমি কোন জিনিসটা দিয়ে নাস্তিকবাদটা ফলো করবো? এখন আপনার তাহলে তো এটা এমন, নাস্তিকরা সবকিছু সমালোচনা করবে, সবকিছুর আক্রমণ করবে, ইসলাম সম্পর্কে আক্রমণ করবে, খ্রিস্টিয়ানিটি নিয়ে আক্রমণ করবে, বৌদ্ধ ধর্ম নিয়ে আক্রমণ করবে, হিন্দু ধর্ম নিয়ে আক্রমণ করবে, সবকিছু নিয়ে আক্রমণ করবে, এইটা নিয়ে ওইটা নিয়ে আক্রমণ করবে। যদি আপনারা ধরে আপনি বলেন ভাই এটা আমার নাস্তিকতা বাদে নাই, অতএব নাস্তিকরা সব নিয়ে আলোচনা করতে পারবো, এটা নিয়ে আপনি আমার আটকাইতে পারবেন না, কারণ নাস্তিক্যবাদে এটা নেই, কিন্তু আমি নাস্তিক। এটা ভাই আপনার এই লজিক হাস্যকর লজিক, আপনি সবাইরে পচান যে অমুকে হাস্যকর কথা কইছে, অমুক মুমিনে হাস্যকর কথা কইছে, হ্যান কইছে ত্যান কইছে।
আজকে তো প্রমাণের।
আর আপনার এই লজিকটা যে কতটা হাস্যকর আশা করি আপনি না বুঝা বাকি আছে। আর আপনার এই লজিকটা যে কতটা হাস্যকর আশা করি আপনি না বুঝা বাকি আছে।
আচ্ছা, আপনার কথা শেষ হয়েছে? শেষ কথা শেষ হয়েছে?
নাস্তিক্যবাদ ফলো করে কিন্তু নাস্তিক্যবাদে এটা নাই, তাহলে সে কেমনে নাস্তিক হইলো? ইসলাম যে ফলো করে সেই তো মুসলিম, নাস্তিক্যবাদ যে ফলো করে সেই তো নাস্তিক। এখন নাস্তিক্যবাদে এক জিনিস নাই, কিন্তু নাস্তিক ওইটা লইয়া সবকিছু করতেছে। এখন আমি যদি বলি যে ভাই তুমি নাস্তিক, তুমি এটা কেন করলা, সে বলবো আমার নাস্তিকতা বাদে নাই, সুতরাং এটা নিয়ে আমার প্রশ্ন করবেন না।
আচ্ছা, কথা শেষ হয়েছে?
কেমন হইলো বিষয়টা? ও আচ্ছা, তাহলে আমি বলি তাহলে আর কি নাস্তিক্যবাদ ওই স্রষ্টা অস্তিত্ব অনস্তিত্ব নিয়ে আলোচনা করবো প্রমাণের ভিত্তিতে, রাইট?
মানে মোটামুটি হ্যাঁ, মানে সংক্ষেপে বলতে গেলে এটা এটা ঠিক আছে, কথা ঠিক আছে।
এতটুকুই শেষ। হ্যাঁ, ওকে, আলোচনা আমি এবার বলবো। এবার কথা হচ্ছে আপনারা আলোচনা করবেন, সবকিছু করবেন, কিন্তু আপনাদের এই টপিকের ভিতরে কি আছে যে আপনি যদি যুক্তিবান মানুষ হন তাহলে আমার কথাটা নিয়ে পেঁচাবেন না, আশা করি সোজাভাবে বলবেন যে আলোচনা করবেন, ইয়া করবেন, সবকিছু বলবেন, বিভিন্ন ধর্মের ভুলগুলা ধরাই দিবেন।
হ্যাঁ বলেন।
এখন ভুলগুলা ধরাই দিয়া আপনারা কি এটা নিয়ে হাসি তামাশা করবেন? এটা নিয়ে যদি আপনার একটা যদি ভুল থাকে, ঠিক আছে, এই ভুলটা নিয়ে আপনারা বলতে পারেন যে ভাই আপনাদের ধর্মের এই জিনিসটা ভুল, আপনারা এটা দেখেন, একটু যাচাই বাছাই করেন, আমরা এই প্রুফস গুলো দিচ্ছি, আপনারা দেখেন। এখন আপনি প্রুফস আপনার দেওয়ার দরকার, আপনার লজিকে লাগছে যে না এই জিনিসটা মনে হয় না এটা ঠিক না, আমি লজিক দিলাম, আমি প্রুফস দিলাম, আপনারা মানলে মানেন, না মানলে নাই, এটা আপনার ব্যাপার। এটুকুই আপনার, আমি মনে করি আপনার কথা মতো আলোচনা খালাস। কিন্তু আপনারা করেন কি, আলোচনার নাম দিয়া অমুক ধর্মে এই করছে সেই করছে, কে কয়টা বিয়া করছে, এটা লইয়া রস তামাশা লইয়া আর কি পুরাই হুলস্থুল লাগাই দেন যে আরে ভাই এই করছে সেই করছে, মানে আপনারা একটা পারেন না যে রঙ্গমঞ্চ বানায় নেন। এখন আপনি যদি বলেন যে শুধু আলোচনা, ঠিক আছে, আপনি যদি কোনো ধর্মে ভুল মনে হয় থাকতে পারে, কিন্তু আমি মনে করি আপনার কথা আমি মানি যে আমি ইসলাম ধর্ম ফলো করি, আমি মনে করি আমার ইসলাম ধর্ম আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে সঠিক, কোনো ভুল নাই। হাদিসে জাল জয়ীফের বিষয় আছে, ওই জায়গায় কিছু মিস্টেক থাকতে পারে, কিন্তু কোরআন আলহামদুলিল্লাহ 100% পিওর, এটাতে কোনো ভুল আপনি পাবেন না। এটা আমার বিশ্বাস, আপনাকে আমি মানতে বলতেছি না, ভুল বুঝবেন না। খ্রিস্টানদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, ঠিক আছে। এখন আপনার মতে যদি কোরআনে কোনো ভুল থাকে সেটা আপনি নোটিস করেন, লিপিবদ্ধ করেন, সেটা আপনি সুন্দরভাবে উপস্থাপন করেন, শেষ। কিন্তু আপনি এটা নিয়ে কি করবেন, মুমিন এইটা করছে, ওই মুহাম্মদ এইটা করছে, সেইটা করছে, হাগু কেমনে করছে, এই করছে সেই করছে। আরে ভাই, হাগু যদি অমনে করা যদি খারাপ হয় তাহলে আপনি বলেন যে এইভাবে হাগু করা সমস্যা, আপনারা হাগু এইভাবে করেন না। সায়েন্টিফিক লজিক আছে যে হাগু এইভাবে করলে ক্যান্সার হইব, হাগু এইভাবে করলে এই মেডিকেল রোগ হবে, আপনারা এটা করেন না, এটা কিন্তু সমস্যা হবে আপনার। ইসলামের এই ভুলটা আপনারা ধরেন, আপনারা এটা বুঝেন, বাস। আপনার বলার দরকার আপনি বলেন, আপনি যদি নিজের পক্ষ থেকে আপনি যদি অনেস্ট হন। কিন্তু আপনারা করেন কি, কিছু ধরাই দিয়া তারপর এটা নিয়ে আর সমাজ একটা নাটক শুরু করে দেন।
আচ্ছা, কথা শেষ হয়েছে ভাই? আচ্ছা,
হাদিসে অথবা কোরআনে যে কোনো এক জায়গায় আছে, আমি কোট করতে পারতেছি না, যে তারা তোমাদের স্রষ্টাকে নিয়ে হাসি তামাশা করবে, তোমরাও তাদের রিপ্লাইটা ওইভাবে দিও না, কারণ আলটিমেটলি করলে তারা করবে, তুমি যদি করো তারা আবার করবে। তো অতএব আপনারা করবেন, এটা কোরআনে আছে ভাইয়া, এটা এটা কোরআনে আছে বা হাদিসে আছে, এটা আপনারা করবেন। এটা এটা আল্লাহ তাআলা জানেন যে স্রষ্টা কি হবে বা আপনাদের তিনি ভবিষ্যৎ জানেন, তো আপনারা যে করবেন এটা জানে। এখন অনেকে হয়তো বা অতি আবেগে মেনে নিতে পারে না, যেমন আপনি আমার সামনে করতেছেন বা কিছু কিছু মজা করতেছেন, আমি মেনে নিতেছি, আমি উত্তেজিত হচ্ছি না, কারণ আমি জানি যে এটা এটা হবেই। আপনি আপনি করবেন, তার মানে এই না যে খুব একটা খারাপ একটা ইউজ করি, ল্যাঙ্গুয়েজ ইউজ করি, আপনি কিছু মাইন্ড করেন না প্লিজ, আমি অনুরোধ করবো। আপনি কুকুর যদি কামড় দেয় ভাইয়া, আমি সাথে সাথে কামড় দিব না, ঠিক আছে? বাস একটু কি আপনার সাথে আমার কথা খালাস। এখন আপনি মজা করেন বা আরো অনেক কিছু করেন, আমার কিছু আপনি কিন্তু ওই লজিকটা আমার খুব খারাপ লাগছে যে আমরা মজা করবো ইয়া করবো, আপনারা দেখেন না।
শেষ কথাটা বলেন তাহলে, কারণ আমার মোবাইলের চার্জ দিতে হবে।
শেষ কথা জি জি। আর তাহলে ভাইয়া আপনি আরেকদিন অ্যাড করবেন, সেটা আপনার কাছে অনুরোধ রইল।
হ্যাঁ অবশ্যই।
আর কিছু বিষয় ভাইয়া আপনি ওই একটু সবকিছু নেগেটিভ ভাবে মাইন্ড সেট আপ নিয়ে আপনি আলোচনা করেন না, একটু পজিটিভলিও অনেক কিছু। যেমন একটা কথা বললে উদাহরণ দিয়ে শেষ করে দিই, ইসলামে আপনারা যেগুলো নিয়ে আলোচনা করেন, ইসলাম শুধু অতটুকু নয়।
আচ্ছা।
ইসলামে আপনার যেটা নিয়ে আলোচনা, এটা হয়তো বা 2% আপনার যতটুকু আলোচনার বিষয়, আর 98% কিন্তু ইসলাম আছে। ওইটা নিয়ে একটু পজিটিভ দিক নিয়ে একটু আলোচনা করেন, তাহলে হয়তোবা আপনাদের আলোচনাটা সুষমভাবে হবে। শুধু একতরফা ভাবে যদি আপনি সমালোচনা করেন, বিষয়টা খুব ইয়া লাগে আর কি, মনে হয় যে আপনারা এক ধরনের হিংসাত্মক বোধ নেওয়া বা এক ধরনের শত্রুতা পোষণ করে আলোচনা করতেছেন, নিজেদের ভিতরে হনেস্টিটা রাখতেছেন না। ইসলামের ভালো দিকটা যদি আপনার ভালো লাগে আপনি নিয়েন, না নিলে না নেন, সমস্যা নেই, কিন্তু আলোচনা করেন। ব্যাক সাইড যদি আপনার কাছে মনে হয় ওইটা নিয়ে আলোচনা করেন। এই অনুরোধটা থাকলো। আর আরেকদিন অ্যাড করেন ভাইয়া, আরো কথা ছিল, প্রশ্নের উত্তর আমি কোনোটাই পাইনি।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.